খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কলকাতায় আইপ্যাকের অফিসে ইডি হানা, প্রতীক জৈনের বাড়িতে মুখ্যমন্ত্রী ও পুলিশ কমিশনারের উপস্থিতি ঘিরে তুমুল চাঞ্চল্য। মমতার বাড়িতে রেড হলে একশো কোটি মিলবে, ইডি অভিযানের মাঝেই বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। খালি হাতে ঢুকে সবুজ ফাইল নিয়ে বেরোলেন মুখ্যমন্ত্রী, আইপ্যাক অফিসের সেই ফাইলে কি রয়েছে? তল্লাশির মাঝেই নথি সরানোর অভিযোগ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করল ইডি। ইডির বিরুদ্ধে চুরির অভিযোগে এফআইআর, মমতার হুঁশিয়ারির পরেই অ্যাকশনে বিধাননগর পুলিশ। শওকত থেকে কেষ্ট, জেলায় জেলায় তৃণমূলের ফাটাফাটি বিক্ষোভ, রাস্তায় নামল শাসক দল। আইপ্যাক কর্ণধারের বাড়ি অফিসে ইডি হানা, কালই পথে নামছে মুখ্যমন্ত্রী, কোথা থেকে শুরু মিছিল? আইপ্যাক ইস্যুতে মন্তব্য এড়ালেন অভিষেক, মালদহে মঞ্চ থেকে বিজেপির বদল, কংগ্রেসকে নিশানা। বিজেপি কর্মীদের মাতাল বলায় অভিষেকের বিরুদ্ধে এফআইআর, রামপুরহাটে পথে নামল মহিলারা। আইপ্যাক অভিযানের মাঝেই প্রশ্ন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, কি বড় পদক্ষেপ নিতে চলেছে ইডি? তোমরা চুরি করতে এসেছো, আইপ্যাক অফিসে ঢুকেই ইডি অফিসারদের বিরুদ্ধে তোপ মুখ্যমন্ত্রীর। বাড়ি অফিসে ইডির হানা, দরজায় মুখ্যমন্ত্রী, কে এই ভোট কুশলী প্রতীক জৈন? আইপ্যাকের কাছে ভোটার লিস্ট থাকবে কেন? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অ্যাকশনের দাবি শুভেন্দুর। আপনাকে ফল ভুগতে হবে, আইপ্যাক ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রীকে করা হুঁশিয়ারি মহুয়ার। বাংলায় বিজেপি হারছে, এটাই প্রথম প্রমাণ, আইপ্যাক অভিযানে অখিলেশের তোপ। বিজেপির ভবিষ্যৎ আরও খারাপ, শূন্য আসন পাবে, বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রীর। অন্যান্য দল বিজেপির সঙ্গে ডিল করেছে, নির্বাচনের আগে বড় অভিযোগ অভিষেকের। মসজিদের শিক্ষকই খুনের মাস্টারমাইন্ড দীপু দাস হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর দাবি পুলিশের। লক্ষ্মীর ভাণ্ডারে বড় ধামাকা, দু হাজার ছাব্বিশের শুরুতে কি এক হাজার পাঁচশো টাকা, জল্পনা তুঙ্গে। ভোটের আগে ধাক্কা, দক্ষিণ দিনাজপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল আশি পরিবার। আইপ্যাক থেকে ফাইল সরিয়েই শেষ পেরেক, মমতার ভাবমূর্তি নিয়ে তীব্র আক্রমণ শ্রমিকের। মালদায় পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ডাল ভাত খেলেন অভিষেক, মানবিক ছবি ভাইরাল। আইপ্যাক বেনামে তৃণমূলের, ইডি অভিযানে কটাক্ষ সেলিমের। কলকাতার ভুটিয়া মার্কেটে বিধ্বংসী আগুন, মুহূর্তে ছাই পঞ্চান্নটি দোকান। পরিযায়ী শ্রমিকদের আশ্বাস অভিষেকের, কর্মসংস্থানে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের প্রতিশ্রুতি। ইডি তল্লাশি শেষে গাড়ি ঘিরে বিক্ষোভ, আইপ্যাকের বাইরে উত্তপ্ত পরিস্থিতি। এসআইআর শুনানিতে অসুস্থ ব্যক্তি হাসপাতালে নিয়েও রক্ষা হল না। দিলীপ ফিরতেই মেদিনীপুরে অস্বস্তি, শুভেন্দু ঘনিষ্ঠ নেতাদের অন্দরে চাপা ক্ষোভ। এসআইআর আতঙ্কে নন্দীগ্রামে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু, চাঞ্চল্য এলাকায়।
ইডির তল্লাশির প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, পথ অবরোধে জনজীবন স্তব্ধ। আমার স্বামীকে রড দিয়ে মারধর, অভিষেকের কাছে অভিযোগ তুলে ধরলেন নির্যাতিতার স্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে।
আইপ্যাকের অফিসে ইডি হানা সাত সকালে। কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও পৌঁছেছেন অফিসাররা। সূত্রের খবর, এই খবর কানে আসা মাত্রই তার বাড়িতে পৌঁছেছেন পুলিশ কমিশনার, গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ভোর হতেই কলকাতার একাধিক এলাকায় ইডি আধিকারিকরা ছড়িয়ে পড়েন। সল্টলেকে আইপ্যাকের দফতর এবং শহরের লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে শুরু হয় তল্লাশি। ইডি সূত্রে খবর, দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলার সূত্র ধরেই এই অভিযান। জানা গিয়েছে, বুধবার রাতে দিল্লি থেকে ইডির একটি বিশেষ দল কলকাতা আসে। বৃহস্পতিবার সকাল হতেই একাধিক জায়গায় একযোগে তল্লাশি শুরু করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। প্রতীক জৈনের বাড়ির পাশাপাশি পোস্তা এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চলছে। এই অভিযান পুরোপুরি একটি পুরনো মামলার সঙ্গে যুক্ত, যা এর আগে দিল্লিতে তদন্তাধীন ছিল। ইডি সূত্রে জানা যাচ্ছে, কয়েক বছর আগে এই মামলার তদন্তে ঝাড়খণ্ড এবং কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছিল। সেই সময় কয়লা পাচার মামলায় অনুপ মাঝি ওরফে লালাকে দিল্লিতে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। শুধু অনুপ মাঝি নন, এই মামলার সঙ্গে যুক্ত সন্দেহে আরও বেশ কয়েকজনকে জেরা করা হয়। পাশাপাশি টাকার লেনদেন সংক্রান্ত একাধিক নথি খতিয়ে দেখেন ইডির আধিকারিকরা। সূত্রের দাবি, সেই জেরার সূত্র ধরেই উঠে আসে প্রতীক জৈনের নাম। তদন্তকারীদের হাতে আসে আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য, যা যাচাই করতেই ফের সক্রিয় হয় ইডি। দীর্ঘদিন ধরেই মামলাটি নিয়ে নীরবে তথ্য সংগ্রহ চলছিল বলে ইডি সূত্রের খবর। সবকিছু মিলিয়ে তদন্তের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছানোর পরই এই তল্লাশির সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার সকাল থেকে আইপ্যাকের অফিস এবং সংস্থার প্রধান প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশি ঘিরে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। তল্লাশির বিরোধিতায় দুই জায়গাতেই পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনাকে কেন্দ্র করেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর বাড়িতে রেড করার দাবি তুলতেন শুভেন্দু। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী প্রশ্ন তোলেন, আইপ্যাকের অফিসে ভোটার লিস্ট কি করছে, কেন সেখানে ভোটার তালিকা থাকবে? শুভেন্দু দাবি, এর আগেও একাধিকবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুভেন্দু আরও বলেন, আইপ্যাক কি কোনো পার্টি অফিস? আইপ্যাক তো একটা কর্পোরেট সংস্থা। এরপরই তিনি মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে শুভেন্দু বলেন যে যে কোনো জায়গায় রেড করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে রেড করানো হোক, সেখান থেকে একশো কোটি টাকা উদ্ধার হবে।
অন্যদিকে আইপ্যাকের অফিসে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডির ভূমিকার কড়া সমালোচনা করেন। তিনি বলেন, আমাদের দলের সব ডেটা, সমস্ত ল্যাপটপ, হার্ড ডিস্ক, নির্বাচনী স্ট্র্যাটেজি এবং এসআইআর সংক্রান্ত নথি বাজেয়াপ্ত করার চেষ্টা করা হয়েছে। এটা একটা ক্রাইম। মমতার বক্তব্য, এটা আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অথরাইজড টিম, এটা কোনো বেসরকারি অফিস নয়। নির্বাচনের আগে সব কাগজ নতুন করে তৈরি করতে গেলে তো ভোটই পেরিয়ে যাবে। তিনি আরও জানান, তৃণমূল কংগ্রেস একটি রেজিস্টার্ড পার্টি, নিয়মিত কর দেয় এবং অডিট হয়। এরপর মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, আপনাদের অফিসে যদি কেউ ঢুকে এভাবে কাজ করত তখন কি হতো? যদি কোনো প্রয়োজন থাকতো ইডি বলতে পারতো, বিজেপিকে তো IT notice পাঠায় না। তার অভিযোগ, মানি পাওয়ার ও মাসল পাওয়ার ব্যবহার করে চাপ তৈরির চেষ্টা চলছে। প্রতীক জৈনের বাড়িতে মুখ্যমন্ত্রী ও পুলিশ কমিশনারের উপস্থিতি নিয়েও কড়া প্রতিক্রিয়া দেন Suvendu Adhikari. তিনি বলেন, সিপি ও মুখ্যমন্ত্রীর যাওয়াকে আমি অসাংবিধানিক ও অনৈতিক বলে মনে করি। শুভেন্দুর দাবি, রাজীব কুমারের সময়ও একই ঘটনা ঘটেছিল এবং এবার তৃতীয়বার এমন হলো। শুভেন্দু অভিযোগ করে বলেন, যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে ভুল বার্তা যাবে। এর পাশাপাশি ব্যক্তিগত অভিযোগ তুলে শুভেন্দু বলেন, আমার প্রবীণ বাবা মাকে মুখ্যমন্ত্রী হেনস্থা করেছিলেন, মুখ্যমন্ত্রীর মুখে এসব মানায় না। শেষে আবারও দাবি নিজের পুনরাবৃত্তি করে শুভেন্দু বলেন, বিজেপি কেন কোনো নেতার বাড়িতে পাঠিয়ে দেখুন, একান্ন কোটি টাকা পাবেন না, কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে রেড হলে একশো কোটি টাকা পাওয়া যাবে। এই মন্তব্যের পর ইডি তল্লাশি ঘিরে রাজ্য রাজনীতিতে বিতর্ক আরও তীব্র হয়েছে। সল্টলেক থেকে দাঁড়িয়ে ঘোষণা করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ বলেন, আজ বিকাল চারটা থেকে সব ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে এর প্রতিবাদে মিছিল হবে। তৃণমূলকে এইভাবে বিজেপির আক্রমণ করা, বিজেপির এই চুরি ডাকাতি লুঠের বিরুদ্ধে প্রতিবাদ হবে। আর তারপরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই রণংদেহী মেজাজে ঘাসফুল শিবিরের কর্মীরা। আইপ্যাক ডিরেক্টর প্রতীক জৈনের বাড়ি এবং সংস্থার দফতরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হানার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে ধিক্কার মিছিল করতে দেখা গেল তৃণমূল কর্মীদের। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে হাতিশালা এলাকায় একটি বিশাল প্রতিবাদ মিছিল দেখা যায়। ভাঙড় দুই ব্লকের নেতৃত্বদের উপস্থিতিতে চলা এই মিছিলে বিজেপি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান তোলা হয়। পাশাপাশি ঘটকপুকুর এলাকাতেও আহাসান মোল্লা ও বাহারুল ইসলামের নেতৃত্বে পৃথক মিছিল বের করা হয়। অন্যদিকে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে ফুলতলা এলাকায় বিক্ষোভ মিছিল থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তোলা হয়। হুগলি জেলাতেও এই ঘটনার প্রতিবাদে দিকে দিকে মিছিল বের হয়। চাঁপাদানির বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে বৈদ্যবাটি থেকে শ্রীরামপুর পর্যন্ত বিশাল মিছিল বের হয়। সিঙ্গুরে বৈদ্যবাটি তারকেশ্বর রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। এছাড়া আরামবাগে তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দীর নেতৃত্বে এবং হরিপাল ও তারকেশ্বরেও ধিক্কার মিছিল আয়োজিত হয়। বীরভূমে পথে নামতে দেখা যায় অনুব্রত মণ্ডলকেও। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল শহরে ব্লক তৃণমূলের উদ্যোগে প্রতিবাদ মিছিল ঘড়ি মোড়ে গিয়ে শেষ হয়। মুর্শিদাবাদের বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের নেতৃত্বে শহরের মূল রাস্তায় প্রতিবাদ মিছিল বের করা হয়। একইভাবে উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে আইপ্যাক ও তৃণমূলের IT সেলে হানা দিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা করছে। কিছুদিন আগেই বাঁকুড়ার বড়জোড়ায় জনসভা করেছিলেন মমতা। সেখানে বিজেপির বিরুদ্ধে লাগাতার সুর চড়াতে দেখা যায় মমতাকে। জেলা সফরে গিয়ে প্রতিদিন বিজেপিকে নিশানা করছেন অভিষেক। বৃহস্পতিবারও তার ব্যত্যয় হয়নি। তবে মালদহ জেলার প্রচারে গিয়ে বিজেপির পাশাপাশি কংগ্রেসকেও নিশানা করেছেন তিনি, যা বিধানসভা ভোটের প্রচারে তাৎপর্যপূর্ণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদহে নির্বাচনী প্রচারে গিয়ে বিজেপির পাশাপাশি কংগ্রেসকেও নিশানা করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি মালদহ উত্তরের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর নাম করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রশ্ন, পরিযায়ী শ্রমিকদের জন্য তিনি কী কাজ করেছেন? মালদহের পাশের জেলা মুর্শিদাবাদের নিলম্বিত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নাম না করে তাকেও নিশানা করেছেন অভিষেক। তবে আইপ্যাকের দফতর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযান এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। বৃহস্পতিবার সকালে রাজ্য সরকার এবং তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের সেক্টর ফাইভের দফতরে এবং প্রতীকের লাইডন স্ট্রিটের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। প্রথমে প্রতীকের বাড়ি এবং তারপরে আইপ্যাকের দফতরে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই জায়গা থেকেই কিছু ফাইল নিয়ে এসে তিনি অভিযোগ করেন, তাদের নির্বাচনী কৌশল জেনে নিচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সমস্ত ল্যাপটপ, আইফোন, তথ্য ইত্যাদি ফরেন্সিক টিম নিয়ে এসে নিজেদের হেফাজতে ট্রান্সফার করেছে। প্রসঙ্গত, রাজ্য প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি অভিষেক এবং তার দফতরের সঙ্গেও সমন্বয় রেখে কাজ করে আইপ্যাক। তাই অভিষেক আইপ্যাকের দফতরে বা প্রতীকের বাড়িতে ইডির তল্লাশি নিয়ে কিছু বলেন কিনা সেদিকে নজর ছিল সকলের। অভিষেক ওই বিষয়ে মন্তব্য এড়িয়ে গিয়েছেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুরে শুরু হয়ে গেল রাজনৈতিক দলবদল। বুধবার রাতে কুমারগঞ্জ ব্লকে বিজেপির যোগদান কর্মসূচিতে একাধিক দল ছেড়ে বহু পরিবার বিজেপিতে যোগ দেওয়ায় রাজনৈতিক মহলে বাড়ছে আলোচনা। আশি পরিবারের যোগদান বিজেপিতে। বুধবার রাতে জেলার কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ নাককাঠিতে অবস্থিত বিজেপি পার্টি অফিসে অনুষ্ঠিত হয় ওই যোগদান কর্মসূচি। এই অনুষ্ঠানে বাম কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও নির্দল মিলিয়ে প্রায় আশিটি পরিবার বিজেপিতে যোগদান করে। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহ সভাপতি দেবশ্রী চৌধুরী, জেলা সম্পাদক রজত ঘোষ সহ দলের অন্যান্য নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কুমারগঞ্জে এই যোগদান কর্মসূচিকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। যোগদানকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু বর্তমান রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে সেই কারণেই তারা বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও শাসক দলের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, তৃণমূল কংগ্রেসের কোনো সক্রিয় নেতা বা কর্মী বিজেপিতে যোগ দেননি।
যোগদানকারী তৃণমূলের প্রাক্তন কর্মী কিশোরচন্দ্র মণ্ডল বলেন, যোগদান মেলায় বসে আছে তৃণমূল ও অন্যান্য দল থেকে প্রচুর মানুষ এখানে এসে যোগদান করেছেন। তিনি আরও বলেন, আমি আগে তৃণমূল করতাম, পরে দেখলাম আমি কেন এই দুর্নীতিগ্রস্ত দলে আছি, সেই কারণেই আমি বিজেপিতে যোগ দিয়েছি। সব মিলিয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কুমারগঞ্জ ও বালুরঘাট সংলগ্ন এলাকায় বিজেপির এই যোগদান কর্মসূচি রাজনৈতিক সমীকরণ নতুন মাত্রা যোগ করল বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বীরভূমে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। গত ছয় জানুয়ারি রামপুরহাটের বিনোদপুরে তৃণমূলের রণসংকল্প সভায় বিজেপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করল বিজেপি। বুধবার রামপুরহাট থানায় বীরভূম সাংগঠনিক জেলা বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী রশ্মি দে এই অভিযোগ দায়ের করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে বলেছিলেন, বিজেপি যারা করেন তারা সকলেই মাতাল, পাতাখোর ও নেশাগ্রস্ত, শিক্ষিত মানুষ কেউ বিজেপি করে না। এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে রশ্মি দে বলেন, আমরা ভদ্র ঘরের মহিলা এবং শিক্ষিত, আমাদের সম্পর্কে এই ধরনের কুরুচিকর ও অসাংবিধানিক মন্তব্য অত্যন্ত অপমানজনক। উল্লেখ্য, ওই দিনই সভা শেষে অভিষেক বাংলাদেশ থেকে ফেরত আসা সোনালী খাতুনের নবজাতকের নামকরণ করেন এবং অমর্ত্য সেনকে এসআইআর শুনানিতে তলব করা নিয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলোর মধ্যে বর্তমানে সবথেকে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের কোটি কোটি মহিলার আর্থিক স্বাধীনতার অন্যতম হাতিয়ার এই প্রকল্প। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি নিয়ে জল্পনা ততই তুঙ্গে উঠছে। নতুন বছরের শুরুতেই রাজ্য রাজনীতিতে জোর গুঞ্জন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার অনেকটা বাড়তে পারে। বর্তমানে এই প্রকল্পের অধীনে সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পান। তবে প্রশাসনিক মহলের খবর অনুযায়ী দু হাজার ছাব্বিশের বড় চমক হিসেবে এই বরাদ্দ বাড়িয়ে সাধারণদের জন্য এক হাজার পাঁচশো টাকা এবং সংরক্ষিত শ্রেণীর জন্য এক হাজার আটশো টাকা করার পরিকল্পনা চলছে। সম্প্রতি তৃণমূলের বিভিন্ন জনসভা থেকে সায়নী ঘোষের মতো নেতাদের কণ্ঠেও এই ভাতার পরিমাণ আড়াই গুণ হওয়ার ইঙ্গিত মিলেছে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে নবান্ন সূত্রের খবর, সবটাই সময়ের অপেক্ষা। এদিকে চলতি জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে তা নিয়ে বড় আপডেট সামনে এসেছে। তারা জানাচ্ছে, আটই জানুয়ারির মধ্যেই অধিকাংশ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। যদি কোনো টেকনিক্যাল সমস্যা থাকে তবে দশই জানুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। এর পাশাপাশি যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর, নথিপত্র ঠিক থাকলে এই মাসেই তাদের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস দেখা যাবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা কন্যাশ্রীর মতো প্রকল্পের পর লক্ষ্মীর ভাণ্ডারই এখন বাংলার মহিলাদের প্রধান ভরসা। এখন দেখার বিষয়, বিধানসভা নির্বাচনের রণকৌশল হিসেবে মুখ্যমন্ত্রী কবে এই ভাতা বৃদ্ধির চূড়ান্ত ঘোষণাটি করেন।
চেনা মেজাজে ফিরছেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাতে মেদিনীপুরে অস্বস্তিতে পড়েছেন শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ নেতারা। কেউ মঞ্চে বসেছেন ঠিকই, কিন্তু রয়েছে অনিচ্ছা। আবার কেউ কেউ সন্তর্পণে এড়িয়ে চলছেন গোটা বিষয়টি। আবার অনেকে জল মাপতে ব্যস্ত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর পুরনো ফর্মে ফিরেছেন দিলীপ বাবু। নতুন ইনিংসের সূচনা করেছেন নিজের অতীত গড় খড়গপুর থেকে। মেদিনীপুরে ওল্ড এলআইসি মোড়ে পরিবর্তন সংকল্প সভা করেন দিলীপ। সেখানে দিলীপ অনুগামী বলে পরিচিত চন্দন ঘোষ, রঞ্জন ঘোষ, সুশান্ত ঘোষ, বিথিকা চৌধুরী, কামাল হোসেনের মতো নেতা নেত্রীরা সক্রিয় ভূমিকা নিতে দেখা গিয়েছে। তাৎপর্যপূর্ণভাবে দেখা যায়নি এলাকায় শুভেন্দু অনুগামী নেতা শুভজিৎ রায়, অরূপ দাস, রমাপ্রসাদ গিরির মতো নেতাদের। যুবনেতা আশীর্বাদ ভৌমিক একসময় দিলীপবাবু অনুগামী থাকলেও বর্তমানে তিনি শিবির বদল করে শুভেন্দু অনুগামী হয়ে গিয়েছেন। তিনিও এড়িয়ে গিয়েছেন দিলীপবাবুর কর্মসূচি। তবে হাজির ছিলেন শুভেন্দু অনুগামী শঙ্কর গুচ্ছাইত। জেলা রাজনৈতিক মহলের দাবি, প্রত্যেকেই এখন রাজনৈতিক অঙ্ক কষতে ব্যস্ত। তবে দিলীপ চেনা মেজাজে ফিরতেই বেশ কিছু নেতার উপর কোপ পড়বে বলেই মত অনেকের। নেতারা ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি গ্রহণ করার চাপে নিচুতলার বিজেপি কর্মীরাও তারাও এখন অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছেন। রেলনগরী খড়গপুর থেকে প্রথম বিজেপির টিকিটে নির্বাচন জিতে বিধানসভায় পা রেখেছিলেন দিলীপ ঘোষ। সেখান থেকেই হয়েছিলেন মেদিনীপুরের সাংসদও। কিন্তু গত লোকসভা নির্বাচনে দিলীপকে মেদিনীপুর থেকে টিকিটই দেয়নি দল। তাকে অচেনা ময়দান বর্ধমান দুর্গাপুর আসনে লড়তে পাঠানো হয়। সেখানে তৃণমূলের কীর্তি আজাদের কাছে পরাজিত হন তিনি। দিলীপকে এক প্রকার মেদিনীপুর ছাড়া করার পিছনে শুভেন্দুর হাত ছিল বলে মনে করেন দিলীপ ঘনিষ্ঠ নেতারা।